তারেক রহমানকে কষ্ট দিছে, খালেদা জিয়ার বাড়ি ভেঙে দিছে, তারা এখন দিন আসছে হাসিনার আস্তানাগুলি বিএনপি ভেঙে দিক।
আপনি এত খুশি কেন আজকে?
ভাই, আমার বাড়ি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, আমারে সে বহুতভাবে আওয়ামী লীগেরা জ্বালাইছে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে। এই জন্য আমি আমার সারা জীবনে এত খুশি হইতে পারি নাই, এই মুজিবের স্বৈর শাসকের বাড়ি ভাঙ্গা যত খুশি হয়েছে।
এক্ষেত্রে আমরা দেখেছি আপনি এর আগেও রাজপথে ছিলেন, আন্দোলন করছেন। শেখ হাসিনা 18 তারিখে কর্মসূচি দিয়েছে, পালন করতে পারবে?
যে ভাই, শেখ হাসিনা তো কর্মসূচি দেয় কেন জানেন? শেখ হাসিনার লোক এখানে আছে, সচিবালয় আছে, উপদেষ্টা পরিষদে আছে, পুলিশে আছে, সেনাবাহিনীতে আছে। শেখ হাসিনা মনে করে আমি একা আইছি, তাতে কি, আমার লোকজন তো আছে। কাজেই আমার মনে চায় মাঝে মধ্যে যে আমি জুলাইয়ে যুদ্ধ করে এই স্বাধীন Bangladesh, চাঁদাবাজির Bangladesh দেখতে চাই নাই। আমি খুব আক্ষেপ করে হাসনাত আব্দুল্লাহর সাথে কণ্ঠ মিলে বলতে চাই যে আমাদের একার দায় পড়ে নাই যে আমরা হাসিনারে এই Bangladesh থেকে মুজিববাদের কবর দিব। এই
শেখ হাসিনা যদি আপনাদের কাছে ক্ষমা চায় তাহলে কি করবেন?
শেখ হাসিনা
আপনাদের কাছে যদি ক্ষমা চেয়ে রাজনীতি করতে চায়,
না না শুনেন, সে কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। শেখ হাসিনা যদি ক্ষমা চায় তাহলে বুঝতে হবে সে ক্ষমা করবে না, সে একটা নাটক নাটক। সে মৌসুমী নায়িকারও হার মানায়। সে মুখ দিয়ে বলবে যে আমি ক্ষমা করছি। যেমন বিডিআরে সাধারণ ক্ষমা ঘোষণার পরে হাজার হাজার বিডিআরদেরকে ফাঁসি দিচ্ছে, সে যদি ক্ষমা চায় এটাতে মন থেকে চাবে না, সে এই জাতিকে ধোকা দেওয়ার জন্য চাবে। এই জন্য তার কোনো ক্ষমা নাই, মুনাফেকের কোনো ক্ষমা নাই।
এক্ষেত্রে 18 তারিখে তারা যে কর্মসূচি, এটা কি এত জনসমাগম থেকে বাস্তবায়ন করতে পারবে?
এইটা যদি এই রাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টারা বলি, উনি যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি ওনার কথা না শুনে, তাহলে অচিরেই এই 21শে ফেব্রুয়ারির আগে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী করার জন্য সাংবাদিক ভাইদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা 21শে ফেব্রুয়ারির আগে আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা করেন, আমি এই দেশে আওয়ামী লীগ মুক্ত Bangladesh করে দেখাই দেব।
সুতরাং আমরা একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই যে বাংলাদেশের মানুষ আবার হাসিনার প্রতি প্রশ্নে, 32-এর জীবনের প্রশ্নে একত্রিত হয়েছে, আমাদের মনে রাখতে হবে আওয়ামী লীগকে যতদিন না পর্যন্ত নিষিদ্ধ করা না হয়, আমাদের কিন্তু রাজপথ ছাড়া যাবে না। ছাত্র জনতার গণজোয়ার, এই গণজোয়ার রাখতে হবে।
এইটার উপরে কেন ওঠেন ভাই? এইটার উপরে কেন ওঠেন বলেন? কি লাভ, উঠে লাভ কি? এই যে উঠতেছেন, উঠে কি লাভ হয় সেটা বলেন আপনি। এই উঠে লাভ কি সেটা বলেন।